আসসালামু আলাইকুম, কেমন আছেন? গতকালকে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়ে গেছে বিশ্বের সবথেকে জনপ্রিয় খেলা ফুটবল, ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের ড্র, যেখানে মোট বারোটি গ্রুপে ভাগ করেছে গতকালকে এবং এবার অংশ নিতে যাচ্ছে মোট আটচল্লিশটি দল। বারোটি গ্রুপ বারোটি গ্রুপের মধ্যে সবার চোখ, বিশ্বের বেশিরভাগ মানুষের চোখ থাকবে মোট দুইটি গ্রুপের প্রতি। দুইটি গ্রুপের মধ্যে একটি হচ্ছে গ্রুপ সি এবং আরেকটি গ্রুপ জে। গ্রুপ সি তে থাকছে ব্রাজিল এবং গ্রুপ জে তে থাকছে আর্জেন্টিনা। আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষের ব্রাজিল এবং আর্জেন্টিনার প্রতি একটু আগ্রহ বেশি, ঠিক আছে? চলেন আমরা দেখিনি ব্রাজিল এবং আর্জেন্টিনা ওদের গ্রুপে কার কার সাথে লড়বে, একটু দেখে আসি। দুই হাজার ছাব্বিশ ফিফা ওয়ার্ল্ড কাপে ব্রাজিল পড়েছে সি গ্রুপে এবং তারই সাথে রয়েছে আরো তিনটি দল। একটি হচ্ছে মরক্কো, যেটি গতবার সেমিফাইনাল খেলেছে, এবং স্কটল্যান্ড, হাইতি। মরক্কোর সাথে বিশ্বকাপে তিনবার দেখা হয়েছে ব্রাজিলের সাথে, তারই মধ্যে দুইবার ব্রাজিল জিতেছে এবং মরক্কো জিতেছে একবার। হাইতির সাথে তিনবার দেখায় তিনবারই ব্রাজিল জিতেছে। আর স্কটল্যান্ডের সাথে দশ বার দেখাতে আটবার ব্রাজিল জয় এবং দুইবার ড্র। দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের আর্জেন্টিনার গ্রুপ হচ্ছে যে, যেখানে আরো তিনটি দল হলো অস্ট্রেলিয়া, আলজেরিয়া এবং জর্ডান। সাধারণত আর্জেন্টিনার গ্রুপটা সহজ মনে হচ্ছে। আর্জেন্টিনা যদি ওই গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয় তাহলে পরবর্তী রাউন্ডে গিয়ে স্পেন বা উরুগুয়ে এবং সৌদি আরবের সাথে দেখা হতে পারে, যে কোনো একটার সাথে দেখা হতে পারে। সৌদি আরবকে এত সহজভাবে নিলে হয় না, কারণ গতবার আর্জেন্টিনাকে হারিয়ে দিয়েছিল। আদৌ কি আর্জেন্টিনা এবার তাদের কাপটা ধরে রাখতে পারবে? আমাকে একটু কমেন্টে জানাবেন। দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ সম্বন্ধে যদি আপনাদেরকে ছোট্ট করে ধারণা দিয়ে থাকি, তাহলে এবার দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করবে মোট আটচল্লিশটি দল এবং দ্বিতীয় রাউন্ডে যাবে বত্রিশটি দল। কিভাবে? গ্রুপ পর্বে বারোটি গ্রুপে ভাগ করবে, একটি গ্রুপে থাকবে চারটি করে দল। দ্বিতীয় রাউন্ডে যেতে হলে প্রথম এবং দ্বিতীয় স্থান দখল করা দলটি সরাসরি চলে যাবে পরবর্তী রাউন্ডে এবং বাকি আটটি দল বাকি আটটি দল যাবে গ্রুপের তৃতীয় স্থান দখল করা বারোটি দল থেকে আটটি দলকে বেছে নেওয়া হবে এবং দ্বিতীয় রাউন্ড থেকে শুরু হবে নকআউট পর্ব। নকআউট পর্বতে বত্রিশ থেকে ষোলো, ষোলো থেকে আট, মানে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল। এবং এবারে বিশ্বকাপে যে দল ওয়ার্ল্ড কাপ জিতবে তার থেকে মোট আটটি ম্যাচ খেলতে হবে, যা গতবারের তুলনায় একটি ম্যাচ বেশি। এবারে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে আপনি কোন দল সাপোর্ট করছেন এবং কোন দল এবার ওয়ার্ল্ড কাপটা জিতবে? আর্জেন্টিনা কি আসলে এবার ওয়ার্ল্ড কাপটা ধরে রাখতে পারবে? আপনার কি মনে হয়? আপনি একটু কমেন্টে জানাবেন। আর আপনার যদি আমার কন্টেন্ট গুলা ভালো লেগে থাকে এবং বিশ্বকাপের এবং অন্যান্য খেলার সকল ধরনের আপডেট গুলো জানার ইচ্ছা থাকে, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাকে লাইক দিবেন। আসসালামু আলাইকুম।